আসসালামু আলাইকুম। ইউটিউবে নতুন একটি আপডেট এসেছে। আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন অল্টারনেটিভ কন্টেন্ট বলে একটি অপশন আপনার চলে আসবে। এটি আপনি Yes দিবেন নাকি নো দিবেন, আপনি কোন চ্যানেলে কোনটা দিবেন, আজকের এই ভিডিওতে আমি সেই জিনিসটি দেখিয়ে দিব। সো আপনি যদি ওয়াজের চ্যানেল থাকে, আপনার যদি কোনো ওয়াজের চ্যানেল থাকে, সেক্ষেত্রে আপনি এটি Yes দিবেন নাকি নো দিবেন। দেখুন, এটি আমার একটি ওয়াজের চ্যানেল। এই ওয়াজের চ্যানেলে আমি কি দিব, Yes দিব নাকি নো দিব। দেখুন, এই ভিডিওটি আমি আপলোড করেছি। ভিডিও আপলোড করার পর এখানে আমাকে টাইটেল দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, তারপর সব কিছু দেওয়ার পর এখান থেকে তারপর নিচে দেখুন এখানে একটি অপশন এসেছে altered content. এটি আপনি কি দিবেন, মূলত এটি কি বোঝানো হয়েছে সেটি আমি আপনাকে আগে বুঝিয়ে দিচ্ছি, তারপর আপনি নিজে বুঝতে পারবেন যে আপনাকে Yes দিতে হবে নাকি নো দিতে হবে। এটি দিয়ে আপনাকে বুঝিয়েছে, প্রথমটি যদি আমি আপনাকে বোঝাই, মেক এ রিয়েল পারসন, এই তিনটি যে অপশন দেওয়া রয়েছে, alter footage, generated a realistic looking, এই যে তিনটি অপশন আপনার দেওয়া রয়েছে, এই তিনটি অপশন দিয়ে আপনাকে বুঝিয়েছে আপনি যে ভিডিওটি আপলোড করছেন বা আপনি যে ভিডিওটি তৈরি করেছেন সেই ভিডিওটি কি এআই দিয়ে তৈরি নাকি আপনি নিজে আপনার ফোন বা ক্যামেরা দিয়ে ভিডিও করে সেটি আপলোড করেছেন, এটি এখানে বোঝানো হয়েছে। আপনি যদি এআই দিয়ে কোনো ভিডিও তৈরি করেন তাহলে আপনি সেক্ষেত্রে Yes দিবেন। এই যে Yes অপশন রয়েছে সেক্ষেত্রে আপনি Yes দিবেন। যদি আপনি এআই দিয়ে কোনো ভিডিও তৈরি করেন তাহলে আপনি এখানে Yes দিবেন। আর আপনি যদি এআই দিয়ে ভিডিও তৈরি না করে নিজে ভিডিও তৈরি করেন তাহলে আপনি এখানে নো দিবেন। যেহেতু এটি আমার ওয়াজের চ্যানেল সেহেতু আমি এখানে নো দিব। আপনি যত ওয়াজের চ্যানেল আছে সব এখানে নো ইউজ করবেন। আর যারা টেক ভিডিও থেকে শুরু করে অন্য যে কোনো ভিডিও সেগুলো যদি আপনি নিজে তৈরি করে থাকেন, এআই দিয়ে তৈরি করে না থাকেন, তাহলে আপনি নো দিবেন। আর আপনি যদি এআই দিয়ে তৈরি করেন তাহলে আপনি Yes দিবেন। সোজা কথা হচ্ছে আপনি এআই দিয়ে কোনো ভিডিও যদি তৈরি করেন তাহলে আপনি Yes দিবেন, আর এআই দিয়ে যদি কোনো ভিডিও তৈরি না করেন তাহলে আপনি এখানে নো ব্যবহার করবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।